সুমন ভাই he is my colleague এবং নিতান্ত ভদ্র একটা লোক, অনেক মানুষের জন্য কাজ করেছে। এই যে আপনাদের যখনই সবার সাথে যখন কথা হয় সবাই ওনার কথা জিজ্ঞাসা করে, because উনি অনেক কাজ করেছে। তো আমি অবশ্যই এটার একটা সুষ্ঠু জাস্টিস যেন ওনার সাথে, উনি যেন দেশে, উনি একটা দেশের অ্যাসেট, নো ডাউট, এটা যেন সবাই ভাবে এবং ওনার মানে উনি যেন জাস্টিস যেন পায়, সেইটা তো অবশ্যই কাম্য থাকবে। আমি এক আইনজীবীর সাথে কাজ করে আমি কোনো না কোনোভাবে রাজনৈতিক অবস্থায় না থেকেও মানুষ আমাকে একটা রাজনৈতিক ট্যাগ দিয়ে দিয়েছে, মানে রাজনৈতিকভাবে যতভাবে আমাকে হেনস্থা করা যায় কিছুটা করেছে, কিছুটা হয়তো বা আমার আমার যেই প্রোফাইল দেখে হয়তো বা ভেবেছে অনেকে যে না উনি রাজনীতির সাথে যুক্ত না। কিন্তু আমি বলবো কি, দেখেন রাজনীতির ঊর্ধ্বে অনেক কিছু আছে, একজন মানুষ আছে, দেশের যে শাসন ব্যবস্থা রয়েছে, যে একটা যদি প্রবলেমে পড়ে, প্রবলেমে পুলিশের কাছেই তো আমরা যাই, তাই না? সবার আগে তো পুলিশ, আমরা তো নর্মালি আর্মির কাছেও যাই না, পুলিশের কাছে সবার আগে যাই। যে এই জায়গাটা ঠিক করতে হবে যে আমরা যেন নিরাপদ ভাবি নিজেকে। খুবই খারাপ অবস্থা। দেখেন আমি তো এক আইনজীবীর সাথে আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, সেটা আমাদের যারা সিনিয়র আইনজীবী আছেন, মানে আমাদের চেম্বারে, ওনার এক্স্যাক্টলি ডেটগুলা জানেন। আমি আমার বাবা মারা গিয়েছে, আমি লাস্ট কয়েকদিন ধরে আমি খুব একটা জানি না।
আচ্ছা, মানে তার সাথে কোন একটা স্মৃতি যদি বলেন, একটা হইলো।
আর সুমন ভাইয়ের স্মৃতি টেনেন না, এই সুমন ভাইয়ের স্মৃতি টানতে যেত আমাকে মনে করেন একেবারে যে যাই হোক ভদ্রলোক, খালি খালি কষ্ট পাচ্ছে, ওনার ওয়াইফ আছে।